Jodi Emon Hoto, এটা তো আমরা প্রায়শই নিজেরা ভাবি, যদি এটা না হয়ে ওটা হতো কিংবা ওটা না হয়ে এটা হতো, কেমন হতো? হয়তো ভালো হতো কিংবা খারাপও হতে পারতো। এই নিয়েই আগামী ছবি যদি এমন হতো। সম্প্রতি হয়ে গেল ছবির ট্রেলার লঞ্চ।
যদি আমার ফিল্ম রিলিজ হতো, যদি আমার ফিল্ম বেরোতো, কারণ আমি সবসময় নিজেকে বড় পর্দায় দেখতে চেয়েছিলাম। তো আমার মনে হয় this is like a dream come true, আর সেই স্বপ্নটা পূরণ হবে থার্টি ফার্স্ট অফ জানুয়ারি, কারণ আমার প্রথম অভিনীত ছবি যদি এমন হতো রিলিজ করছে আপনাদের নিয়ারেস্ট সিনেমা হলসে। যেহেতু এটা একটা সিনেমা, আমি তো এর আগে এই ধরনের চরিত্র যদিও করে থাকতে পারি, আমি বলছি না করেছি, কারণ আমরা বাইরের থেকে মানুষকে যেভাবে দেখি, তাদেরকে কাছ থেকে দেখলে তারা সম্পূর্ণ অন্যরকমও হতে পারে। তো আমি রণজয়ের ক্ষেত্রে এটুকুই বলতে পারি, রণজয়ের ক্যারেক্টারটা হয়তো বাইরের থেকে ভীষণ কঠিন, কিন্তু ভেতর থেকে ভীষণ নরম। ত্রিকোণ প্রেমের গল্প বটেই, কিন্তু এটা অন্য রকমের ত্রিকোণ প্রেম। আমার মনে হয় আমরা সমাজে যেরকম ত্রিকোণ প্রেম দেখে এসেছি বা ছবিগুলো দেখে এসেছি একটা লাভ ট্রায়াঙ্গেলের, এটা সম্পূর্ণ আলাদা। আমার মনে হয় সবসময় একটা ত্রিকোণ প্রেমে একজনকে স্যাক্রিফাইস করতে হয়, কেউ না কেউ থাকে যাকে সেই স্যাক্রিফাইসটা করতে হয়। আর এটা একটা স্যাক্রিফাইসের গল্প, এটা একটা ভালোবাসার গল্প, একটা একটা বিচ্ছেদেরও গল্প।
ভীষণ এক্সাইটেড। আমাকে হয়তো এরকমভাবে অনেক দিন বাদে মানুষ, দর্শক প্রথমবার অনস্ক্রিন দেখতে চলেছে। তো সেই সব মিলিয়ে নাচে গানে ভরা একদম একটা ছবি, আর পুরোপুরি একটা love story, triangle love story. তো শুধু কি নর্মাল তথাকথিত ট্রায়াঙ্গেল লাভ স্টোরি, নাকি তার মাঝখানেও কিছু আছে? ট্রেলার দেখে যতটা বোঝা যাচ্ছে তার মাঝেও অনেক কিছু আছে, মানে একটা ইমোশনাল রোলার কোস্টার বলতে পারি। তো সব মিলিয়ে অনেক আপস অ্যান্ড ডাউনস আছে জিয়ার জীবনে, তো আমাদের সবার জীবনেই থাকে সেটা। তো সেটাই তুলে ধরা হয়েছে আমাদের ফিল্মের মাধ্যমে। আর প্রেমের ছবি, প্রেমের মরশুম আসছে, তো একত্রিশ তারিখ, একত্রিশে জানুয়ারি আমরা আসছি আপনাদের কাছের প্রেক্ষাগৃহে। প্লিজ আপনারা নিজেদের কাছের মানুষদের সাথে গিয়ে ছবিটা দেখুন আর জানান কেমন লাগলো।
যদি এমন হতোতে পাঁচটা গান আর দুটো ভার্সন আছে, মানে একই গানের দুটো ভার্সন আছে।
যদি এমন হতো যে পাঁচটা গান একদমই ডিফারেন্ট জনরার সবকটা গান, মানে কোনোটার সাথে কোনোটার কোনো রকম লিঙ্ক নেই এবং ভীষণভাবে লিঙ্কড উইথ the film. এবং যেভাবে আমাদের যেভাবে সায়ন্তনীদি গল্পটা লিখেছে, এটা আমরা সবসময় মানে যিনি লেখেন তার পেছনের গল্পটা আমরা বলি না সবসময়, কিন্তু সায়ন্তনীদি দারুণ একটা গল্প লিখেছে, ভীষণ সহজ একটা গল্প।
স্ক্রিপ্টটা গেছে সেই রকমভাবেই গানগুলো পার্টিকুলার।
ট্রায়াঙ্গেল লাভ সবসময় হয়েছে এর আগেও, কিন্তু এটা ভীষণ সহজ সরলভাবে বলা একটা গল্প এবং যেখানে গানের যে ইউজ সেটা ভীষণ ভালোভাবে হয়েছে।
এটা একটা সম্পূর্ণ একটু আমরা চেষ্টা করেছি একটু ক্লাসিক্যাল টাচের গানটা উইথ ইনফিউজড সং অবভিয়াসলি, তো সেই রকম গান, এটা একটা অন্য ধরনের গান। আর এই বলো তুমি যে গানটা অবভিয়াসলি এটা রিক গেছে, আর রিক যখন গেয়েছে গানটা মানে আমাদের মানে সত্যি কথা গানটার কম্পোজিশনটাই আলাদা জায়গায় চলে গেছে। আর ফাইনালি যে কেমিস্ট্রি আমাদের শন আর দিতিপ্রিয়া, এটা icing on the cake up for this song.
গানটা বলো তুমির কথাই বলছি, একটা out and out passionate love song, কিন্তু একদম অন্যরকম সাউন্ডস্কেপ, দোলন মৈনাক সিগনেচার সাউন্ডস্কেপ আমি বলবো, এবং অসাধারণভাবে লেখা, অসাধারণভাবে কম্পোজ করা। তো আমার জন্য খুব সহজ ছিল গানটা গাওয়া এই কারণেই, তার কারণ হচ্ছে গানটা এত সুন্দর, এত রিচ একটা কম্পোজিশন, এবং তারপরে যখন স্ক্রিনে দেখলাম যে এত সুন্দর করে শন এবং দিতিপ্রিয়া এত সুন্দর করে জিনিসটা ফুটিয়ে তুলেছে অন স্ক্রিন, এবং অবভিয়াসলি রবিনদা এবং হিমাংশুদার সাপোর্ট ছাড়া আমরা কোনোভাবেই পারতাম না এত সুন্দর একটা গান তৈরি করতে। এছাড়াও আমার আরও একটা দুটো গান আছে এই ছবিতে, এবং সেটা দোলন মৈনাকের কী বলবো ভালোবাসায় আশীর্বাদে আমি সুযোগ পেয়েছি, এটা আমার কাছে বিরাট বিরাট বড় পাওয়া।
যদি এমন হতোতে খুবই ফ্ল্যামবয়েন্ট এবং ফিল্মি এবং প্রচুর নাচ গান আছে এবং প্রচুর পজিটিভ এনার্জিওয়ালা একটা ছেলে এরকম একটা চরিত্রে পেতে চলেছে। তো আমার কাছে তো খুবই ইউনিক এক্সপিরিয়েন্স ছিল, আমার বিশ্বাস দর্শকদের কাছেও এই চরিত্রটা দেখা খুবই ইউনিক একটা এক্সপিরিয়েন্স হবে। প্রতিনিয়ত প্রত্যেক দিন প্রত্যেকটা মানুষ, তুমি আমি যারা দর্শক দেখছেন তারাও ভাবেন যে ইস যদি এমন হতো, ইস যদি আরেকটু বেশি পড়ে নিতাম। আমি যেমন ছোটোবেলা ভাবতাম ইস যদি আরেকটা দিন বেশি পড়তাম তাহলে হয়তো পাঁচটা নম্বর বেশি পেতাম। তো এরকম আমাদের জীবনের মধ্যে তো অনেক যদি এমন হতোর ভাবনা থাকে। তো সেই ভাবনাগুলো যখন একটু ওলট পালট হয়ে যায় তখন কি হয় সেটাই দেখার, এবং সেটাই এই ছবিটা বলবে।
ত্রিকোণ প্রেম আমি বলবো না, প্রেমের গল্প যেখানে তিনটে মানুষ জুড়ে আছে। আর এই যে তিনটে মানুষেরই ভালোবাসাকে ওরা কীভাবে দেখছে আর ওই ভালোবাসাটা এদের জীবনটাকে কীভাবে চেঞ্জ করছে ভালোর দিকে, তিনটে মানুষেরই লাইফে একটা চেঞ্জ আসছে, ওইটা নিয়ে গল্প। প্রাইমারিলি এটা ভালোবাসার গল্প, যেই ভালোবাসার গল্পের সাথে আমরা সবাই কোথাও না কোথাও রিলেট করতে পারবো, কোথাও না কোথাও আমরা ওই চরিত্রের মধ্যে নিজেদেরকে দেখতে পারবো।
এলোমেলো স্মৃতিগুলো যখনই তোমাকে খোঁজে, কে যে আপন আর কে যে পর, হিসেব কেন মেলে না যে।
কাছে আসতে ভয় কি আজ, ভালোবাসি যখন দুজন, ধরা দিতে দোষ কি আজ, ভালোবাসি যখন। বলো তুমি আজ, বলো তুমি ভালোবাসো শুধু আমায়, বলো তুমি আজ, বলো তুমি ভালোবাসো শুধু আমায়, বলো তুমি।
Jodi Emon Hoto ছবির গল্প এগিয়েছে এক ত্রিকোণ প্রেমকে সঙ্গী করে। তবে একেবারে গতে বাঁধা ত্রিকোণ প্রেমের গল্প যেরকম হয় ঠিক সেরকম নয়। এর মধ্যে রয়েছে নানান ওঠাপড়া এবং অবশ্যই শেষে গিয়ে দেখা যাবে এক টুইস্ট। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।